ভাবুন তো, একটা অস্ত্র যেটা শুধু তেল আবিব নয়, আঘাত হানতে পারে আমেরিকার মূল ভূখণ্ডেও। সেই অস্ত্রের নাম খোররামসার ফাইভ। নামটা শুনলেই যেন কানে বাজে ধাতব ঝাঁঝ, চোখে ভেসে ওঠে ধোঁয়ায় মরানো আকাশ, গর্জে ওঠা ক্ষেপণাস্ত্র। সম্প্রতি এই নামটাই গোটা প্রতিরক্ষা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু। কারণটা সহজ, বিশ্বজুড়ে শুরু হয়েছে গুঞ্জন, ইরান কি সত্যি পা রাখতে চলেছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ক্লাবে? তেহরান ভিত্তিক প্রেস টিভির বরাতে জানা যায়, খোররামসার ফাইভের রেঞ্জ বারো হাজার কিলোমিটার, গতি Mach ফিফটিন, মানে ঘন্টায় প্রায় বিশ হাজার কিলোমিটার। দুই টনের ওয়ারহেড বহনেও নাকি সক্ষম। এই ক্ষমতা সত্যি হলে শুধু ইউরোপ নয়, নিউ ইয়র্ক, ওয়াশিংটনের মতো শহরও এর আওতায়। কিন্তু এখানে আসে সন্দেহের ছায়া। এখনো পর্যন্ত নেই কোনো সরকারি ঘোষণা, নেই কোনো পরীক্ষার আনুষ্ঠানিক প্রমাণ। মিডিয়ায় যে ভিডিও ঘুরছে সেটিও দুই হাজার তেইশ সালে খোররামসার ফোর এর টেস্ট ফুটেজ বলেই ধারণা। তাহলে খোররামসার ফাইভ কি সত্যি আছে, নাকি সবটা একটা মানসিক যুদ্ধের চাল? তবে ইরান আগে থেকে হাইপারসনিক প্রযুক্তি দেখিয়েছে। ফাত্তাহ নামের ক্ষেপণাস্ত্রের মধ্য দিয়ে তারা আগেই প্রমাণ করেছে প্রযুক্তি রপ্ত করতে তারা মোটেও পিছিয়ে নেই। আর ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে ফাত্তাহের ব্যবহার সেই বাস্তবতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। ইরান এতদিন বলেছিল তাদের মিসাইল প্রোগ্রাম শুধুই রিজিওনাল ডিফেন্সের জন্য। দুই হাজার পনেরো সাল থেকে তারা দুই হাজার কিলোমিটারের বাইরে যাবে না বলেও জানিয়েছিল। কিন্তু আমেরিকা ও ইসরায়েলের লাগাতার চাপ, মধ্যপ্রাচ্যের অনিরাপত্তা, এসবই হয়তো তাদের সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন অস্ত্র কেবল যুদ্ধের জন্য নয়, এটা একটা স্ট্র্যাটেজিক বার্তা, যার ভয়ে শত্রুর ঘুম উড়ে যায়, আলোচনার টেবিলে তারা এক ধাপ পিছিয়ে পড়ে। তবে এখনো প্রশ্ন রয়েই গেল, ইরান কি সত্যি বারো হাজার কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র বানিয়েছে, নাকি সবটাই কূটনৈতিক চাপ তৈরির এক মাস্টার স্ট্রোক? একটাই কথা, যদি খোররামসার ফাইভ বাস্তব হয়, তবে শুধু যুদ্ধের মাঠ নয়, বদলে যাবে গোটা বিশ্ব কূটনীতির ভারসাম্য।